চলো পিঠের জন্য দুরকম পুর শিখে নিই। একটা তো khirer pur আর একটা সেই ট্র্যাডিশনাল নারকেলের পুর। এর জন্য আমি নারকেলটাকে কুড়ে একটুখানি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এতে কিন্তু দারুণ একটা টেক্সচার আসে। তারপর নারকেলটাকে কড়াইতে দিয়ে এর মধ্যে আমি পরিমাণ অনুযায়ী গুড় দিয়ে বেশ ভালো করে একটু নেড়ে নেব। এর মধ্যে বাস আর কিচ্ছু যাবে না, শুধু যাবে সামান্য একটু এলাচ গুঁড়ো। তারপর ক্ষীরের পুরের জন্য একটা পাত্রে আমি নিয়েছি কিছুটা দুধ, এটা দেবো মিল্ক পাউডার আর এক চামচ চালের গুঁড়ো। এটাকে ভালো করে মিশিয়ে আমাদেরকে সাইডে রেখে দিতে হবে। আর একটা প্যানে বেশ কিছুটা লিকুইড দুধ নিয়ে এটাকে ভালো মতন গরম করবার পর এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন নলেন গুড়। এখানে কিন্তু চিনিও ব্যবহার করা যেতে পারে, কিন্তু শীতের সিজন, তাই জন্য আমি নলেন গুড়টাই ব্যবহার করলাম। এটা ভালোভাবে গুড় আর দুধ মিশে গেলে এর মধ্যে ওই দুধ চালের গুঁড়োর যে মিশ্রণটা ওটা দিয়ে বেশ কিছুক্ষণ ফোটাবার পর এলাচ গুঁড়ো দিয়ে আরও বেশ কিছুক্ষণ একটু ঘন করে নিয়ে নামিয়ে নিলেই আমাদের ক্ষীরের পুরো একেবারে রেডি। তাহলে এবার পিঠেটা বানিয়েই ফেলো আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।